সেক্ষেত্রে নবান্নের একজন আধিকারিক একজনকে বলেছে যে সালামবাবু যে কথাগুলো বলেছেন সেগুলো অক্ষরে অক্ষরে সত্যি। আপনারা একটু বিচার বিশ্লেষণ করে দেখেন না যে ইনি এখন আমাদেরকে নাচাচ্ছেন, এই নাচানোর পিছনে এনার স্বার্থটা কি, এইটা আপনারা একটু ভেবে দেখেন না। সেক্ষেত্রে প্রতিবার আমি বলে দিচ্ছি একদম টেনশনের কোনো কারণে সব কিছু একদম ওকে রয়েছে, সেই জায়গায় সব কিছু পৌঁছে দিয়েছি আমরা। পুরো দাবাং দাবাংয়ের ভূমিকায় অবতীর্ণ হয়েছি আমরা। দাবাংয়ের ভূমিকায় অবতীর্ণ হয়ে যেখানে ছুঁচ গলে না সেখানে একদম সুন্দরভাবে ট্র্যাকটা চালিয়ে দিয়েছি, তাও কি একশো কিলোমিটার গতিতে। তারপরেও যদি আপনারা এই ধরনের কথাবার্তা বলেন আর কেউ কোনো পিন মারলেই আপনারা যে বেঁকে বসেন, এটা খুব ভালো জিনিস নয়। এই জিনিসটা কিন্তু আমাকে হার্ট করে। তো যাই হোক, ফাইল নিয়ে আমি কখনো কোনো কথা বলিনি, কিন্তু গতকাল এক নেতার ভিডিও বার্তার পরিপ্রেক্ষিতে আমি আজকে ফাইল সম্বন্ধে কথা বলছি। ফাইল নিয়ে ইতিপূর্বে আমি কোনোদিন কোনো কথা বলিনি, কিন্তু এখন বলছি, কারণ ফাইল সংক্রান্ত বিষয়ে আপনাদেরকে ডিমোটিভেটেড করা হয়েছে, আপনাদেরকে একটা ভ্রান্ত ধারণা দেওয়া হয়েছে, আর আপনারা সেই ধারণা নিয়ে হতাশাগ্রস্ত। যাই হোক, তাই আমি ফাইল ফাইল সম্পর্কে বলতে বাধ্য হলাম। ফাইল হান্ড্রেড পার্সেন্ট আছে, শুধু আছে নয়, ফাইলকে আমরা এমন মোবিলাইজ করে এমন গতি দিয়েছি যে ফাইল রকেটের গতিতে গন্তব্যে পৌঁছে গিয়েছে মাননীয়ার নির্দেশে। এবং মাননীয়ার নির্দেশে যেখানে এটা হয়েছে, এবং বারবার মাননীয়ার কথা আমি বলি, আপনারা কি মনে করেন মাননীয়া কি কোনো ছেলে খেলার বিষয়বস্তু, নাকি মাননীয়াকে নিয়ে কেউ কোনো ভ্রান্ত ধারণা ফেসবুক লাইভে এসে দিতে পারে? তাহলে যেখানে ফাইলের কথা উঠেছে এবং কোনো এক নেতা বলেছেন ওসব ফাইলের বিষয় কোথাও কোনো ফাইল নেই, হান্ড্রেড পার্সেন্ট ফাইল আছে, মাননীয়ার নির্দেশে ফাইল সাবালকত্ব প্রাপ্ত হয়েছে। এক কথায় ডিটেলটা আমি বুঝিয়ে দিলাম, ফাইল সাবালকত্ব পেয়ে গিয়েছে। আর যদি আমার কথা মিথ্যা হয় তাহলে শিক্ষামন্ত্রী অন্তত একটা বিবৃতি দিক, দিয়ে বলুক যে হ্যাঁ ইনি মিথ্যা কথা বলেছেন, ইনি পার্শ্ব শিক্ষকদের আবেগ নিয়ে খেলা করেছেন, ব্যাস। কিন্তু উনি কখনোই বলবেন না, কারণ ওনাকে কমিটি যে ভুল এবং ভ্রান্ত ধারণা এতদিন দিয়ে এসেছিলেন তার পরিপ্রেক্ষিতে হয়তো উনি কখনো একটা কথা বলেছিলেন যেটা আপনাদের ভালো লাগেনি, কিন্তু মানুষ হিসেবে নিঃসন্দেহে উনিও ভালো মানুষ এবং আপনাদের প্রতি সহানুভূতিশীল, ওনাকে বোঝানো হয়নি ঠিক বিষয়টা। যাই হোক, তাই জন্য আমরা যে দায়িত্বে অবতীর্ণ হয়েছিলাম সে দায়িত্ব কমপ্লিট করে দিয়েছি এবং ফাইলের কথা যিনি যা বলেছেন তার কথাটাকে আমি হান্ড্রেড পার্সেন্ট নস্যাৎ করে দিচ্ছি, নস্যাৎ করে বলে দিচ্ছি যে ফাইল একেবারে মাননীয় নির্দেশে সাবালকত্ব প্রাপ্ত হয়েছে। আমার মুখে কথা বসিয়ে অনেক নেতা অনেক ধরনের কথাবার্তা বলেন, যারা আন্দোলনে বিশ্বাসী তারাও পর্যন্ত আজকে শান্ত হয়ে গিয়েছেন, তারাও আজকে অপেক্ষায় রয়েছেন, তারাও সুদিনের প্রহর গুনছেন, আপনারা তাও বুঝতে পারছেন না। বলে থাকেন ফাইল বঙ্গোপসাগরের তলায়, তাহলে নেতাজি ইন্ডোর করার জন্য জাফর ভাই চাঁদা তুলছেন কেন? উনি একটু চেষ্টা করেছিলেন যাতে একটু লেট হয়, লেট হলে আমরা বলবো যে আমরাই তড়িঘড়ি করে এই সমস্ত ব্যবস্থা করে এইভাবে এটা পাশ করে দিয়েছি। কিন্তু তাই জন্য নেতাজি ইন্ডোর করার প্রস্তুতি নিচ্ছিলেন তিনি ভিতরে ভিতরে, তাহলে সেটাও তো একটা দিক। আর জিও প্রকাশ হতে চলেছে এই কথাটা যদি সত্যি না হয়, তাহলে যিনি এই জিওর কথা বা ফাইলের কথা নস্যাৎ করেছেন তাকে অন্য এক মঞ্চের একাধিক নেতারা ঘন্টায় ঘন্টায় লাইভে এসে তাকে আচ্ছাভাবে ধুয়ে দিলেন কেন? আপনাদের কি মনে হয় এই যে এসপিডি সাহেব উনি কি মিথ্যে কথা বলেছেন? উনি কি মিথ্যে কথার লোক? উনি তো এতদিন স্ট্রেট ফরওয়ার্ড কথা বলছিলেন যে আপনারা কোর্ট থেকে বুঝে নিন, আপনারা মামলা করেছেন কোর্ট থেকে বুঝে নিন, একদম লাইনের কথা বলেছে। ওই জায়গায় আমি থাকলে আমিও হয়তো তাই বলতাম যে মামলা করেছে যখন কোর্টে দেখা হবে, কোনো অসুবিধা নেই।
কিন্তু যেখানে তিনিও আপনাদের প্রতি সহানুভূতিশীল মানসিকতা দেখাচ্ছেন, খাতির যত্ন করছেন, সুস্থ স্বাভাবিক দৃষ্টিভঙ্গি নিয়ে আপনাদের সাথে ভালো ব্যবহার করছেন এবং ফাইল নাম্বার পর্যন্ত দিয়ে দিয়েছেন আপনাদেরকে। অন্য এক মঞ্চের নেতারা ফাইল ফাইল নাম্বার পর্যন্ত এনেছেন, ওখান থেকে সেই দাবি করেছেন। এগুলো কি মিথ্যে কথা? তারা সরাসরি আপনাদের মতো যারা কটূক্তি করেন, বক্রোক্তি করেন, আপনাদের মতো ঘরে বসে উন্নয়ন বিরোধী কার্যকলাপে তারা পটু নন। তারা হয়তো পার্শ্ব শিক্ষকদেরকে একত্রিত করতে পারেননি বলে সমগ্র শিক্ষার সমস্ত সেক্টরকে নিয়ে গিয়েছিলেন। এটাই একটা ব্যাপার যে ড্যামেজ কন্ট্রোলটা করার জন্য পরবর্তীকালে আমাকেও মাঠে নামতে নামতে হয়। আমরা মাঠে নেমেছি এবং সেক্ষেত্রেও আমরা সফল। সেক্ষেত্রে তারাও তো উন্নয়নপন্থী, তাদের তো আর অন্য কোনো দোষ দেখতে পাই না। হ্যাঁ, একটা দোষ দেখতে পেয়েছিলাম, যে কারণে আমিও তাদেরকে মাঝে মধ্যে ট্রোল করি, যে তারা একবার বলেছিলেন যে আমরা ওই টিএমসির বি টিম, সরকারের বি টিম, কিন্তু পরবর্তীকালে সেটাও আপনারা প্রমাণ পেয়েছেন যে আমরা বি টিম নয়, আমরা হলাম নিরপেক্ষ টিম। ভূমিকায় অবতীর্ণ হয়ে যদি না হতো তাহলে প্রয়োজনে বিরোধী হওয়ার প্রয়োজন যদি থাকতো তাহলে শুধুমাত্র আপনাদের এতগুলো পরিবারের স্বার্থে আমি বিরোধী হতেও রাজি ছিলাম, কিন্তু সেক্ষেত্রে তার কোনো প্রয়োজনীয়তাই আমি লক্ষ্য করতে পারিনি যে বিরোধী হওয়ার কোনো দরকারই নেই। সরকার যথেষ্ট মানবিক, সরকার যথেষ্ট ভালো, আপনাদের প্রতি যথেষ্ট সহানুভূতিশীল এবং ঠিক ফেসবুক পেজে কি মনে করছেন শুধু আপনারা নজর রেখেছেন? রাজ্যের সর্বোচ্চ মহল আমার এই ফেসবুক পেজে নজর রেখেছে প্রতি মুহূর্তে, সেটা আপনারা না জানলে আমি খুব ভালোভাবে জানি, কারণ বিভিন্ন মারফত এবং বিভিন্ন কিছু কথার মারফত আমরা সেটা বুঝতে পারি। তাই এখানে এসে কোনো ফেক কথা বলার লোক আমি নয়। কে এতদিন পার্শ্ব শিক্ষকদের আত্মীয় বা পরিচিতরা বিকাশ ভবনে এবং নবান্নে বিভিন্ন আধিকারিকের পদে রয়েছেন, একজনের ভিডিও বার্তা শুনে যখন আপনারা হতাশ হয়ে যান এবং তখন তারা জানতে পারেন, এরকম চারজন আমাকে বলেছে গতকালই, চারজনে বিভিন্ন আলাদা সেক্টরের মানে বিকাশ ভবন এবং নবান্নের আধিকারিকদের সাথে যোগাযোগ করে তারা জেনেছেন যে যে বাবু কালকে এই বার্তা দিয়েছেন তারটা সত্যি না আমরা যে কথা আপনাদেরকে বলছি মরাগাঙে জোয়ার জোয়ার এনেছি যে কথা বলে সেই কথাটা সত্যি। সেক্ষেত্রে নবান্নের একজন আধিকারিক একজনকে বলেছে যে সালামবাবু যে কথাগুলো বলেছেন সেগুলো অক্ষরে অক্ষরে সত্যি, অক্ষরে অক্ষরে সত্যি এবং ফাইলের এই অবস্থান, সে ফাইলের অবস্থানও পর্যন্ত বলে দিয়েছে এবং যাবতীয় যা যা বলে দিয়েছে একদম ঠিক। যদি আপনারা দাবি করেন যে কে বলেছে, আমি তার কনসেন্ট নিয়ে তার নামও আপনাদের কাছে হাইলাইট করতেও পারি। এটা একজন নবান্ন সূত্রে, বিকাশ ভবন সূত্রে এই ধরনের দুজন আপনাদের যিনি আপনাদের যারা আধিকারিক রয়েছে বিকাশ ভবনে, যে তিনটে নাম আমি প্রায় শুনি, সেই তিনটে নামের পক্ষ থেকেও একজন, জেন্ডারটা বললাম না, তাহলে বিষয়টা আইডেন্টিফাই হয়ে যাওয়া উচিত, কিন্তু তিনিও আপনাদের প্রতি খুব ক্ষুব্ধ ছিলেন এর আগে, আপনাদের কাছ থেকে যে বিষয় আমি শুনেছি, তার কাছ থেকে তারই কোনো ঘনিষ্ঠ বন্ধু বান্ধবী খবর কালেক্ট করেছেন, তিনিও এই কথাই বলেছেন যে সামনের সপ্তাহে হতে চলেছে। এইবার রাজ্যের এই পরিস্থিতি ইন কেস এখনও আমি আশা করছি আমরা যে নির্ধারিত সময় পর্যন্ত পরিপূর্ণ আশা রেখেছিলাম, আমাদের সেই আশায় জল ঢেলে দেওয়ার মতো কোনো বিষয় নেই। এবার।